তুমি একবার নিজেকে প্রশ্ন করো, তুমি কি নিশ্চিত তোমার কাছে সময় নেই, নাকি তোমার কাছে সেই সাহসটাই নেই? মনে রেখো, যতক্ষণ শ্বাস চলছে ততক্ষণ সময় আছে, আর যতক্ষণ সময় আছে ততক্ষণ বদলে যাওয়ার আগে সুযোগ আছে। এখনও সময় আছে, আজই নিজেকে বদলে নিন। আজকের আমাদের গল্পের নাম হলো এখনও সময় আছে, আজই নিজেকে বদলে নিন। তো চলুন তাহলে শুরু করি আজকের আমাদের ছোট্ট একটি গল্প। ঘড়ির কাঁটায় রাত তখন 2টো ছুঁই ছুঁই। ঘরের কোণে বসেছিল আরিফ। হাতে মোবাইলটা নিস্তব্ধভাবে জ্বলছিল, কিন্তু চোখে ছিল এক অদ্ভুত নিস্তেজ। চারিদিকে নিস্তব্ধতা, কেবল দেওয়ালে ঘড়ি টিকটিক শব্দ যেন সময়ের সঙ্গে সঙ্গে তাকে প্রশ্ন ছুঁড়ে দিচ্ছিল, কতদিন এভাবে চলবে? আরিফের বয়স তখন 30 ছুঁই ছুঁই। বাইরে থেকে দেখলে মনে হতো সব ঠিক আছে, একটা সাধারণ চাকরি আছে, মাসের শেষে কিছু টাকা বেতন, সমাজে একটা পরিচয় আছে। কিন্তু ভেতরে ভেতরে সে জানতো নিজের জীবনটা বাঁচছে না, শুধু টেনে নিয়ে যাচ্ছে। সে ছোটবেলায় অনেক স্বপ্ন দেখত। কেউ জিজ্ঞাসা করলে বলতো, আমি বড় হয়ে কিছু একটা করব, যাতে মানুষ আমাকে মনে রাখবে। কিন্তু সময়ের সাথে সাথে স্বপ্নগুলো ধীরে ধীরে ছোট হতে লাগলো। সে প্রথমে বলতো, একটা চাকরি পেয়ে যাই, তারপর ভাববো। তারপরে বলল, এই বছরটা পার হোক, তারপর বদলাবো। তারপর এক বছর গেল, 2 বছর গেল, 10 বছর কেটে গেল। আর প্রতিবার সে নিজেকে বোঝালো, এখনো সময় আছে। কিন্তু সেদিন রাতে ঘড়ির শব্দে ভোরে সে হঠাৎ বুঝতে পারল, এখনো সময় ছিল, সে শুধু সাহসটা খুঁজে পায়নি। পরের দিন সকালে অফিস যাওয়ার পথে বাস স্টপেজে দাঁড়িয়েছিল। হঠাৎ চোখ পড়ল এক বৃদ্ধা বয়স্ক মানুষের ওপর। সাদা দাড়ি, হাতে একটি ছোট ব্যাগ। বৃদ্ধা কাউকে উদ্দেশ্য করে বলছিল, জীবনে সবচেয়ে বড় ভুল জানো কি? সময় থাকতে নিজেকে বদলাতে না পারা। এই কথাটা যেন আরিফের বুকে এসে সজোরে আঘাত করল। এগিয়ে এসে সে জিজ্ঞাসা করল, আপনি এমনটা কেন বলছেন? বৃদ্ধা হালকা হাসে বললেন, আমি সারা জীবন ভেবেছি কাল বদলাবো, পরশু বদলাবো। আজ বুঝেছি সেই কাল আর নেই। এই কথাগুলো আরিফকে সারাদিন তাড়া করে বেড়ালো। অফিসে বসে কাজ করছিল, কিন্তু তার মাথার ভেতর একটা লাইনে ঘুরছিল, সময় আছে, বদলে যাও। সেদিন রাতে আরিফ আয়নার সামনে দাঁড়ালো।
নিজের চোখের দিকে তাকিয়ে প্রশ্ন করল, তুই কি চাস? প্রথমবারের মতো সে নিজের কাছে সৎ হলো। সে বুঝল সে ভয় পায়, ব্যর্থতার ভয়, মানুষ কি বলবে সেটার ভয়, নিরাপত্তা হারানোর ভয়। কিন্তু সে এটা বুঝল, এই ভয় তাকে প্রতিদিন একটু একটু করে মেরে ফেলছে। সে কাগজ কলম নিয়ে বসল, লিখল, আমি কি হতে চেয়েছিলাম, আমি এখন কি করছি, আমি কি বদলাতে পারি? তালিকাটা খুব বড় ছিল না, কিন্তু প্রতিটা লাইন ওজনের পাহাড় সমান ছিল। বদলাতে শুরু হয় ছোট্ট একটি সিদ্ধান্ত নিয়ে। আরিফ হঠাৎ করেই ছেড়ে দেয়নি। সে জানত বড় বড় পরিবর্তন একদিনে আসে না। সে শুরু করলো ছোট ছোট জিনিস দিয়ে। প্রতিদিন আধা ঘন্টা নিজেকে সময় দিল, মোবাইল কম ব্যবহার করলো, যে কাজটা সত্যি ভালোবাসতো তা আবার শুরু করলো, নতুন কিছু শেখা, আর সবচেয়ে বড় কথা, নিজের দোষ দেওয়া বন্ধ করা। প্রথম কয়েকটা দিন কঠিন ছিল, পুরানো অভ্যাস টানতে দিত, মাঝে মাঝে মনে হতো এসব করে কি হবে, কিন্তু সে থামেনি, কারণ সে জানতো থামলেই সে আবার আগের আরিফ হয়ে যাবে। একদিন সে বুঝল, মাস দুয়েক পার হতে এক সকালে ঘুম ভাঙল অন্যরকম অনুভূতি নিয়ে। সব সময় মিনিটে যায়নি, সব স্বপ্ন পূরণ হয়নি, কিন্তু সে অনুভব করল সে আর অস্থিরভাবে দাঁড়িয়ে নেই, সে এগিয়ে যাচ্ছে। সেদিন অফিসে আয়নার দিকে তাকিয়ে নিজের চোখে একটা নতুন আলো দেখল। আলোটা ছিল বিশ্বাসে। সে নিজেকে বলল, হয়তো দেরি হয়ে গেছে অনেক কিছুর জন্য, কিন্তু সব কিছুর জন্য নয়। গল্পটা এখানেই শেষ নয়। আরিফ আজও লড়ছে, এখনও জেতার লড়াই করছে, কিন্তু সে আর একটু ভুল করে না। সে আবার সময়কে অজুহাত বানায় না, কারণ সে জানে তুমি যদি বদলাতে চাও তাহলে আজই সবচেয়ে ভালো সময়।